হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি তোমার খবর কি? তুমি আজকে পড়তে আসো নাই কেন?
আসলে ম্যাডাম আপনার ওখানে পড়তে গিয়ে আমার শরীরটা অনেক দুর্বল হয়ে পড়ছে জানেন।
কেন, কি দরবার হয়ে পড়ছে আবার?
ওই যে আপনি না আমাকে দিয়ে অনেক কিছু কাজ কাম করান, আসলে আমি একটা ছাত্র, আপনার কাছে গেলে যে আমার এতটা কষ্ট হয়, এই জন্য আমি মানে যেতে চাইছি না ম্যাডাম।
আচ্ছা, আর কোনো সমস্যা হবে না, তুমি আজকে তাড়াতাড়ি করে পড়তে আসো।
আচ্ছা ম্যাডাম, আপনার জামাই নাই বাসায়?
আমার জামাই যদি থাকতো তাহলে কি তোমাকে আমি এতক্ষণ মানে ই করি যে পড়ার কথা বলতেছি, তুমি বোঝো না কিছু?
ও আচ্ছা, তো আপনার জামাইয়ের কাজটা যে আমাকে দিয়ে এত করে নেন আপনি, আসলে আমি একটা আপনার ছাত্র, তাহলে কেন আপনি আমার সাথে এগুলো করেন?
আসলে কি, তোমাকে আমার খুব ভালো লাগে, বোঝো না? ওই যে মানুষে বলে না প্রেম মানে না বাধা, তো এটাই মনে করো, ঠিক আছে? যে তুমি আমার ছাত্র হয়েছো তাতে কি হয়েছে, তোমাকে দেখলেই আমার কেমন জানি লাগে, খুব ভালো লাগে, বুঝছো? এজন্য তোমাকে আমার ছাড়তে ইচ্ছা করে না। তো এজন্য সে আমার স্বামীর কাজটা তোমাকে দিয়ে করাই সবকিছু, বোঝো না কেন?
ম্যাডাম এগুলো যদি করা বাদ দেন তাহলে আমি আপনার কাছে পড়তে যাব, তাছাড়া কিন্তু যাব না।
কি?
না, আমি এগুলো করতে পারবো না ম্যাডাম।
কেন, তোমার করতেই হবে।
না না, আমার শরীরে যদি না কুলায় আমি কেমনে যাব আপনার কাছে বলেন?
আচ্ছা, তুমি আসবে না?
আপনি আগে আমাকে কথা দেন, আপনি আমাকে দিয়ে কোনো কাজ করাবেন না।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে তুমি আইসো, তোমাকে আর কখনো ওই কাজ আমি করাবো না, ঠিক আছে? আর তুমি যদি না আসো কালকে সকালবেলা কিন্তু যা তোমার বাড়ি থেকে তোমার কিন্তু টাইনা নিয়ে আসবো, বুঝছো?
জি আচ্ছা ম্যাডাম, একটা কথা বলি।
হ্যাঁ বলো।
আমি না আপনার রুমে দুইটা ডাব দেখছি, আপনি যদি আমার দুটো ডাব খাওয়ান তাহলে আমি কিন্তু পড়বো ভালো করে, আর আপনি যা বলবেন আমি তাই করব।
জি।
আপনি কি পারবেন আমাকে সেই দুটো ডাব খাওয়াতে?
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সমস্যা না, আমি তোমাকে কি করবো, তুমি আইসো।
সত্যি বলছেন তো?
হ্যাঁ সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে কিন্তু আমি বিকেলে যাব, গেলে রাত্রে আমি পড়ালেখা করবো ম্যাডাম, আমি কিন্তু দিনে পড়বো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আইসো। ওকে।
না তাছাড়া তো আপনার বাসায় তো কেউ থাকে না, না ম্যাডাম? এগুলো কাজ রাতে দিয়ে অনেক ভালো হবে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুমি আইসো।
ভালো হবে না?
হ্যাঁ ভালো হবে।
আপনি বলেন। এই আপনার
আমি তো বললাম রে বাবা, তুমি আইসো, কাজ সবকিছু ওকে হবে, দেখবা, ঠিক আছে?
আপনার জন্য আমি খাবারের কিছু নিয়ে যাব, সেটা বলবেন, কি নিয়ে যাব বলেন তো?
ওই যে আমি যেটা খেতে খুব ভালোবাসি ফুচকা, ওটা আনবা। হ্যাঁ
ফুচকা। আর আজকে না বাজারে নতুন সাগর কলা দেখলাম, আপনি তো সাগর কলা খুব পছন্দ করেন, সকালে উঠে আপনি রুটি দিয়ে সাগর কলা খান, তাহলে আপনাকে সাগর সাগর কলা নিয়ে যাব,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, নিয়ে আইসো, সমস্যা নেই।
খাবেন না?
হ্যাঁ ঠিক আছে।
সত্যি?
হ্যাঁ সত্যি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করেন, আমি কিন্তু আপনার প্রেম ভালোবাসাতে কিন্তু মুগ্ধ হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে।
আপনি আমাকে কীরকম ভালোবাসেন সেটা আমি জানি না ম্যাডাম, কিন্তু আপনাকে কিন্তু আমার অনেক ভালো লাগে। এই জন্য প্রথম প্রথম একটু অভিমান করছিলাম আপনার সঙ্গে, তাতে দেখলাম আসলে আপনি আমার প্রেমে আসলেই মুগ্ধ।
তাই?
তাই বলছিলাম যদি আপনি আমার এই সব কথায় রাজি হয়ে যান তাহলে কিন্তু আমি আপনাকে সে একটা ভালোবাসা দেব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তাহলে তুমি আইসো, তোমার যতক্ষণ ভালোবাসা দেওয়া দরকার তুমি ততক্ষণই দিও, কোনো সমস্যা নাই।
আচ্ছা ম্যাডাম, আমি কি ভালোবাসা দিতে পারি আপনাকে?
জি। হ্যাঁ, তোমার ভালোবাসাটা আমার কাছে সেই লাগে।
সত্যি?
হ্যাঁ সত্যি, অনেক অনেক ভালো লাগে, এজন্যই তো তোমাকে এত ডাকি, তুমি বোঝো না।
কীরকম লাগে ম্যাডাম একটু বলেন না ম্যাডাম, তাহলে আমি হয়তো তার থেকে আরো বেশি ভালোবাসা যদি দিতে পারি।
হ্যাঁ খুব ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, যদি দিতে পারো তাহলে তারও ভালো, কোনো সমস্যা নেই।
সেটা বলেন না, কীরকম দিব বলেন।
তুমি যেরকমই দাও না কেন কোনো সমস্যা নেই। আরে ভালোবাসা তো ভালোবাসা, ভালোবাসা সম্বন্ধে তুমি বোঝো না।
বুঝি তো, আসলে ভালোবাসাটা কেমন লাগে এটা একটু বলেন না।
খুব ভালো লাগে তোমার ভালোবাসা, ভালো লাগে বিধায় তো তোমাকে আমি খুঁজছি, তুমি বোঝো না কেন?
ও তাই?
হ্যাঁ তাই।
শোনেন, আজকে কিন্তু ভালোবাসাটা অন্যরকম হবে।
জি।
ও সরি, আজকে তো না, কালকে যাব তাই না?
হুম।
আপনি কিন্তু সব কিছুতে ঠিক থাকবেন, আর কোনো রকম যেন কোনো সমস্যা না হয়।
আচ্ছা ঠিক আছে।
আবার কিন্তু আপনার আবার অভ্যাস আছে, যখন আপনাদের কোনো কিছু হয়ে যায় তখন কি হলো যে একটু নিচে যাও, আমার জন্য এটা নিয়ে আসো, আমাকে আর ভালো লাগতেছে না, এইগুলো যেন না হয়।
আচ্ছা ঠিক আছে।
হবে না তো?
না না।
আচ্ছা ঠিক আছে, যদি না হয় তাহলে কিন্তু আমি কালকে অবশ্যই যাব।
হুম ওকে।
আর গিয়ে যদি আপনি আমার সাথে এরকম ব্যবহার করেন তাহলে কিন্তু আমি চলে আসবো ম্যাডাম, আর কোনো দিন যাব না।
আচ্ছা আর এরকম করবো না, কোনো সমস্যা নেই, তুমি আইসো।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা।
আর একটা কাজ করেন ম্যাডাম, আপনি না ওই যে একটা নাইট ড্রেস পরেছিলেন না রাতে, ওই রকম ড্রেস পরবেন, পারবেন না?
হ্যাঁ। জি। হুম ঠিক আছে, পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই ড্রেসটা পরে অবশ্যই আপনি কালকে ঠিক সময় সন্ধ্যার পর পর আপনি ওভাবে থাকবেন, তাহলে মানুষ মনে করবে ঠিকই তো আপনি প্রাইভেট পড়াচ্ছেন আমাকে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তাহলে আমি এখন রাখি।
আচ্ছা রাখো, ভালো থেকো।
ওকে ম্যাডাম, আল্লাহ হাফেজ।